কি খবর সকলের? আজকে চলে এসেছি তুফানের তুফানি আপডেট নিয়ে, মানে সাকিব ভাইয়ের তুফান মুভির দু দুখানা আপডেট আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি দেবো। তার আগে আমি মিঠুন তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল মিঠুন মুভি জাদুর প্ল্যাটফর্মে। গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখতে থাকো, সঙ্গে থাকো মিঠুন মুভি জাদু। যিশু সেনগুপ্ত, চঞ্চল চৌধুরীর পর এবার তুফান টিমে নাম লেখাতে চলে আসছেন ওপার বাংলার দুর্দান্ত অভিনেতা খলনায়ক মিশা সওদাগর। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অবিশ্বাস্য মনে হলো সত্যি, তুফানে আমরা দেখতে পেতে চলেছি মিশা সওদাগরকে। তবে আশা রাখবো তাকে এতদিন যে ধরনের চরিত্রে আমরা দেখে এসেছি তার থেকে একটু ভিন্ন ধরনের চরিত্রে আমরা তুফান মুভিতে দেখব, কারণ পরিচালকের নাম কিন্তু এখানে রায়হান রাফি, এবং রায়হান রাফি এবং তার টিম বারংবার কিন্তু এই দাবি করে আসছেন তুফান মুভিতে প্রত্যেকটা চরিত্রকে তিনি একটু ভিন্নভাবে প্রেজেন্ট করতে চলেছেন। মুভিটির প্রেজেন্টেশনে অনেকটাই আলাদা হবে আর পাঁচটা কমার্শিয়াল মুভির থেকে। তো আশা রাখবো মিশা সওদাগর এই মুভিতে one of his best performance দেবেন। এবং সবথেকে ভালো খবর এটাই যে মিশা সওদাগর কিন্তু এখনই এই চরিত্রটির জন্যে নিজেকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করতে শুরু করে দিয়েছেন। সো বন্ধুরা, আমরা মিশা সওদাগরকে শুভেচ্ছা জানাই তুফান টিমে তার আগমনের কারণে, এবং এটাই আশা রাখবো তুফান টিমে তার আগমনের জন্যে একটা ব্যাপক হারে তুফান মুভিটি আমাদের সামনে উপস্থাপন করতে পারবেন তুফানের মেকাররা। এবার যে তুফানের সেকেন্ড আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে তুফান মুভিটি একটা নয় দু দুটো পার্টে আসতে চলেছে, মানে part one part two. So বন্ধুরা, তুফানও কিন্তু ফ্র্যাঞ্চাইজি রূপে আমাদের সামনে আসতে চলেছে এবং এটা সত্যি একটা খুব ভালো খবর। আমরা পুষ্পার কথা বলি, আমরা কেজিএফের কথা বলি, আমরা বাহুবলীর কথা বলি, কিন্তু এবার থেকে আমরা তুফানের কথাও বলবো। এবং তুফানের গল্প এতটাই ঘটনাবহুল, তুফানের গল্প এতটাই টান টান যেটা একটা পার্টে কিন্তু দেখিয়ে শেষ করা যাবে না। এবং মুভির মুক্তির আগে মেকার্সরা কিন্তু সেকেন্ড পার্টের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন, তার মানে বুঝতে পারছো তারা কতটা কনফিডেন্ট। এবং গল্প ভালো না হলে, গল্পের মধ্যে দম না থাকলে মেকাররা কখনোই কিন্তু এই ধরনের অ্যানাউন্সমেন্ট আগে থেকে করতে পারেন না। সো আমি তুফানের এন্টায়ার টিমকে শুভেচ্ছা জানাই তাদের এই প্রচেষ্টার জন্যে। এবং তুফান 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 এটাই শুধু এখন আমাদের সকলের মনের মধ্যে গেঁথে বসে আছে। সাকিব ভাই এবং তুফানের প্রত্যেকটা চরিত্রকে একটা অন্যরকমভাবে দেখব বড় পর্দায়, এটাই কিন্তু এখন আমাদের উত্তেজনার একমাত্র কারণ। সো এই ছিল আজকের আপডেটগুলো। তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু কমেন্ট করে ঝটপট জানাও তুফানের বেগে।
এবং আমার ভিডিও সম্বন্ধে যদি তোমাদের কোনো মতামত থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেল বা ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।